বাংলাদেশের বগুড়া শহর থেকে প্রায় ১৩ কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম তীরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বাংলার প্রাচীনতম নগরী মহাস্থানগড়। প্রায় ২৫০০ বছরের পুরনো এই প্রত্নস্থল একসময় পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল এবং এটি ছিল প্রাচীন বাংলার অন্যতম সমৃদ্ধ জনপদ পুণ্ড্রবর্ধনের রাজধানী। ২০১৬ সালে এটি সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে স্বীকৃতি লাভ করে, যা এর ঐতিহাসিক গুরুত্বকে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিষ্ঠিত করে। মহাস্থানগড়ের ইতিহাস খ্রিস্টপূর্ব তৃতীয় শতক পর্যন্ত বিস্তৃত, যা মৌর্য সাম্রাজ্যের সময়কালকে নির্দেশ করে। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে প্রাপ্ত ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ একটি শিলালিপি থেকে প্রমাণিত হয় যে এই নগরীটি মৌর্যদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই লিপিতে সম্রাট অশোকের একটি আদেশ পাওয়া যায়, যেখানে দুর্ভিক্ষ পীড়িত প্রজাদের রাজভাণ্ডার থেকে খাদ্যশস্য ও অর্থ দিয়ে সাহায্য করার কথা বলা হয়েছে। মৌর্যদের পর গুপ্ত, পাল এবং সেন বংশের শাসন আমলেও মহাস্থানগড় এক গুরুত্বপূর্ণ প্রাদেশিক রাজধানীর মর্যাদায় অধিষ্ঠিত ছিল। কয়েক শতাব্দী ধরে এটি পরাক্রমশালী বিভিন্ন রাজবংশের শাসনকেন্দ্র হিসেবে নিজের গুরুত্ব বজায় রাখে। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং ৬৩৯ থেকে ৬৪৫ খ্রিস্টাব্দের মধ্যে এই অঞ্চলে ভ্রমণ করেন এবং তার ভ্রমণ কাহিনীতে পুণ্ড্রনগরের সমৃদ্ধি, প্রকৃতি ও জীবনযাত্রার বিশদ বর্ণনা দেন। সে সময় এটি বৌদ্ধ শিক্ষার এক অন্যতম কেন্দ্র হিসেবে প্রসিদ্ধি লাভ করেছিল, যেখানে চীন ও তিব্বত থেকে জ্ঞানপিপাসু ভিক্ষুরা আসতেন। পরবর্তীকালে সেন বংশের শেষ রাজা লক্ষণ সেনের সময় এই গড় অরক্ষিত হয়ে পড়ে। কিংবদন্তি অনুযায়ী এ সময় রাজা পরশুরামের সাথে ইসলাম ধর্ম প্রচারক হজরত শাহ সুলতান মাহমুদ বলখির যুদ্ধ হয় এবং এতে পরশুরাম পরাজিত ও নিহত হন। এরপর থেকেই এই অঞ্চলে ইসলামের প্রসার ঘটে এবং শাহ সুলতান বলখির মাজার শরীফ এখানে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসেবে পরিগণিত হয়। মহাস্থানগড়ের নগর পরিকল্পনা ছিল অত্যন্ত সুরক্ষিত ও সুবিন্যস্ত। দুর্গনগরীটি দেখতে আয়তাকার, যা উত্তর দক্ষিণে প্রায় ১.৫২৩ কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে ১.৩৭১ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। নগরীর চারপাশ উঁচু প্রতিরক্ষা প্রাচীর দ্বারা বেষ্টিত, যা পার্শ্ববর্তী সমতল ভূমি থেকে প্রায় ১৩ থেকে ১৩ মিটার উঁচু। এর পূর্ব দিকে করতোয়া নদী এবং অন্য তিন দিকে গভীর পরিখা নগরীর প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও সুদৃঢ় করেছিল। নগরীতে প্রবেশের জন্য বিভিন্ন দিকে ফটক ছিল, যেমন উত্তরে কাটাদুয়ার, পূর্বে দোরাব সাহা তরণ, দক্ষিণে বুড়ির ফটক এবং পশ্চিমে তাম্র দরজা। গোবিন্দভিটা, এটি মহাস্থানগড় মাদুজাগহারের সামনে করতোয়া নদীর তীরে অবস্থিত একটি প্রাচীন মন্দির। যদিও এর নাম বিষ্ণুর সাথে সম্পর্কিত, তবে এখানে বৈষ্ণব ধর্মের কোনো উল্লেখযোগ্য নিদর্শন পাওয়া যায়নি। গোকুলমেধ, এটি বেহুলার বাসরঘর নামেও পরিচিত। মহাস্থানগড় থেকে প্রায় ২ কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই স্থাপনাটি একটি বৌদ্ধ স্তূপ বলে মনে করা হয়।
খোদার পাথর ভিটা ও মানকালীর ঢিবি। দুর্গের অভ্যন্তরে এই স্থানগুলিতে বিভিন্ন সময় খনন কার্য চালিয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কার করা হয়েছে। 1965-66-র খননে মানকালীর ঢিবিতে সুলতানি আমলের একটি মসজিদের ধ্বংসাবশেষ এবং তার নিচে একটি মন্দিরের কাঠামো উন্মোচিত হয়। জিয়তকুণ্ড দুর্গের ভেতরে অবস্থিত একটি কূপ, যা নিয়ে কিংবদন্তি আছে যে এর জলে জীবন রক্ষাকারী শক্তি ছিল। পরশুরামের সৈন্যরা এই কূপের পানি পান করে সুস্থ হয়ে যেতে বলে কথিত আছে। শিলাদেবীর ঘাট। করতোয়া নদীর তীরে অবস্থিত এই ঘাটটি রাজা পরশুরামের বোন শিলাদেবীর নামে পরিচিত। জনশ্রুতি আছে যে যুদ্ধে ভাইয়ের পরাজয়ের পর তিনি এখানে আত্মাহুতি দেন। এছাড়াও দুর্গের বাইরে প্রায় 9 কিলোমিটার ব্যাসার্ধ এলাকা জুড়ে প্রায় 100টি ঢিবি ছড়িয়ে ছিটিয়ে আছে, যা মূল নগরীর উপশহর এলাকার অস্তিত্ব বহন করে। মহাস্থানগড়ে প্রাপ্ত মৌর্য, গুপ্ত ও পাল যুগের মুদ্রা, মৃৎপাত্র, পোড়ামাটির ফলক, মূর্তি এবং অন্যান্য প্রত্ন সামগ্রী এখানকার সমৃদ্ধ অতীতকে তুলে ধরে, যা বর্তমানে নিকটবর্তী মাদুজাগহরে সংরক্ষিত আছে।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।